জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই বিশ্ব সংসার তো ভগবানের সৃষ্টি, তিনি তো সকলের মঙ্গলের চিন্তা করেন। তবে তার সংসারে কেউ চোর, কেউ সাধু, কেউ ধনী, কেউ গরিব, এর কারণ কি? উত্তরে কি বলছে শুনুন। ভগবান আমাদের দিয়েছেন স্বতন্ত্র ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তি অনুসারে আমরা কর্ম করছি, আর সেই কর্মের ফলে সুখ অথবা দুঃখ ভোগ করছি। স্বতন্ত্র ইচ্ছা শক্তির সদ্ব্যবহার করে আমরা সুন্দর হতে পারি, আবার অসৎ ইচ্ছায় বদ চরিত্র হতে পারি। বিশ্ব সংসারে স্থিত জীব তার নিজ নিজ ইচ্ছা অনুসারে কর্ম করছে এবং তার ভালো বা মন্দ ফল ভোগ করছে। বাধ্য করে যেমন ভালোবাসা হয় না, মনের ইচ্ছা থেকেই লোকে ভালোবাসে, তেমনই ভগবান সবাইকেই সঠিক পথে পরিচালিত করতে থাকলে স্বতন্ত্র ইচ্ছার মূল্যও থাকে না। তখন কর্মের মূল্য, মর্যাদা বা মহাত্মা বলে কিছু থাকতো না। যেমন আলো ও অন্ধকার আছে বলেই আলোর মহিমা ও অন্ধকারের দুঃখ উপলব্ধ হচ্ছে। বৈচিত্র্যময় কর্ম ও কর্মফল যদি না থাকতো, তবে তো লোকে কর্ম করা থেকে বিরত হয়ে বসে থাকতো, অথবা একটা নিছক যন্ত্রের মতো ভগবানের নির্দেশে চলত। কিন্তু নিছক যন্ত্রের মতো কর্ম করাটা আত্মবিরুদ্ধ। তাই হয় ভালো কিছু করে ভালো ফল পেতে হবে, নতবা মন্দ কিছু করে মন্দ ফল পেতে হবে। এই বৈচিত্র্যের মধ্যেই প্রকৃত সন্ধানের সুখের সন্ধান করতে হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।